আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ঈদের রেশ কাটতে না কাটতেই দেশ যেন আবারও উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাখাইনের বাসিন্দাদের Bangladesh সীমান্তবর্তী এলাকা ছাড়ার আহ্বান। এরপর জানিয়ে দেব সিলেটে ঘুরতে যাওয়া দর্শনার্থীদের জন্য দুঃসংবাদ। এদিকে সপরিবারে সিঙ্গাপুর গেছেন আসাদুজ্জামান মিয়া, ফিরবেন একুশ জুন। আরও জানিয়ে দেব দুই হাজার বাইশ সালের মতো বন্যার আভাস সিলেটে। সর্বশেষ জানিয়ে দেব সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের বক্তব্য না থাকায় দেশবাসী উদ্বিগ্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাখাইনের বাসিন্দাদের Bangladesh সীমান্তবর্তী এলাকা ছাড়ার আহ্বান। মিয়ানমারের সামরিক বাহিনীর সঙ্গে লড়াইয়ের কারণে দেশটির পশ্চিমাঞ্চলীয় প্রদেশ রাখাইনের সীমান্ত শহর মংডুর বাসিন্দাদের শহর ছেড়ে নিরাপদ কোনো স্থানে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছে রাখাইন ভিত্তিক সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী আরাকান আর্মি। রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অব আরাকান। সোমবার সতেরো জুন মংডুর বাসিন্দাদের উদ্দেশ্যে দেয়া এক বার্তায় ইউনাইটেড লীগ অব আরাকানের পক্ষ থেকে বলা হয়, সামনের দিনগুলোতে মংডুর শহরের পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠতে পারে, তাই শহরবাসীকে আপাতত নিরাপদ কোনো স্থানে সরে যাওয়ার অনুরোধ জানানো হচ্ছে। থাইল্যান্ড ভিত্তিক বার্মিজ সংবাদ মাধ্যম ইরাবতীর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মংডু Bangladesh মিয়ানমার সীমান্তবর্তী শহর, দুই দেশের ভূখণ্ডকে বিভক্ত করেছে নাফ নদ। সেই নদের এক তীরে Bangladesh এর টেকনাফ, অপর তীরে মংডুর অবস্থান। রাখাইনের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র এই শহরটি। মংডু দখলের উদ্দেশ্যে গত মে মাস থেকে সেনাছাউনি ও পুলিশ স্টেশনগুলো লক্ষ্য করে ব্যাপক হামলা শুরু করে আরাকান আর্মি। সেই হামলার ফলাফলও গোষ্ঠীটির পক্ষে যায়। মে শেষ হওয়ার আগেই মংডু জেলার উত্তরাঞ্চল এবং Bangladesh সীমান্তবর্তী অপর শহর বুথিডংয়ের নিয়ন্ত্রণ নিয়ে ফেলতে সক্ষম হয় আরাকান আর্মি। সিলেটে ঘুরতে যাওয়া দর্শনার্থীদের জন্য দুঃসংবাদ। পাহাড়ি ঢল আর অব্যাহত বৃষ্টিপাতে সিলেটের পর্যটন কেন্দ্রগুলো প্রায় পর্যটক শূন্য বেশ কয়েকদিন ধরেই। ঈদকে সামনে রেখে সিলেটের পর্যটন কেন্দ্রগুলো সাধারণত প্রস্তুত থাকে। এ সময় ভালো ব্যবসা হয় হোটেল, রিসোর্ট, দোকানপাটগুলোর। ব্যবসায়ীরা মনে করছেন আবহাওয়া অনুকূলে থাকলে ঈদে ভালো ব্যবসা হবে, কিন্তু বন্যা পরিস্থিতির জন্য সিলেটের সবকটি পর্যটক কেন্দ্র অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা হয়েছে। আকস্মিক বন্যায় প্লাবিত হয়েছে সিলেটের কোম্পানিগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলা। বন্যা পরিস্থিতি বিবেচনায় এই দুই উপজেলার সবকটি পর্যটন কেন্দ্র অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে দুই উপজেলা প্রশাসন। এর ফলে গোয়াইনঘাট উপজেলার জাফলং, বিছানাকান্দি, জলাবন, রাতারগুল, পান্থুমাই এবং কোম্পানিগঞ্জের সাদা পাথর, উৎমাছড়া সহ জনপ্রিয় পর্যটক কেন্দ্রগুলোতে আপাতত যেতে পারবেন না পর্যটকরা। এ বিষয়ে গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম কালবেলাকে বলেন, সিলেটের গোয়াইনঘাটে আকস্মিক বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় জনস্বার্থে এবং জননিরাপত্তা নিশ্চিত করার জন্য পর্যটক কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সপরিবারে সিঙ্গাপুর গেছেন আসাদুজ্জামান মিয়া, ফিরবেন একুশ জুন। চিকিৎসার জন্য সস্ত্রীক সিঙ্গাপুর গেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া। আগামী একুশ জুন তিনি ঢাকায় ফিরবেন। মঙ্গলবার আঠারো জুন রাতে সাবেক এই ডিএমপি কমিশনার নিজেই কালবেলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, চিকিৎসার জন্য সপরিবার মিলে সিঙ্গাপুর এসেছি, আগামী একুশ জুন দেশে ফিরব। এর আগে গত সপ্তাহে স্ত্রী ও সন্তানের চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান আসাদুজ্জামান মিয়া। আসাদুজ্জামান মিয়া পুলিশে যোগদানের পর সুনামগঞ্জ, পাবনা, টাঙ্গাইল জেলা পুলিশ সুপার, চট্টগ্রাম ও সৈয়দপুরে রেলওয়ে পুলিশ সুপার ছিলেন। বগুড়ায় প্রথম আর্মড পুলিশ ব্যাটালিয়নের সিও, নোয়াখালীর পুলিশ প্রশিক্ষণ সেন্টার, খুলনা, চট্টগ্রাম, ঢাকা ও হাইওয়ে রেঞ্জের উপমহাপরিদর্শক হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। তিনি দুই হাজার পনেরো সালের সাত জানুয়ারি ডিএমপি কমিশনার হিসেবে যোগদান করেন। দুই হাজার বাইশ সালের মতো বন্যার আভাস সিলেটে। দুই হাজার বাইশ সালে ভয়াবহ বন্যার কবলে পড়ে সিলেটবাসী। যে দুর্ভোগে পড়েছিল সেই পরিস্থিতির আভাস জানান দিচ্ছে এবারের বন্যা। জুন মাসটি যেন এ অঞ্চলের মানুষের জন্য দুর্ভোগের মাস হয়ে উঠেছে। পাহাড়ি ঢল ও বৃষ্টির কারণে অসময়ে বন্যার কবলে পড়তে হয় এখানকার বাসিন্দাদের। দুই হাজার বাইশ সালে পুরো জুন মাসে সিলেটে যে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল তার চেয়ে বেশি রেকর্ড হয়েছে চলতি জুন মাসের আঠারো দিনে। পুরো মাস শেষে রেকর্ডের পরিমাণ হয়তো দুই হাজার মিলিমিটার ছাড়িয়ে যাবে, হতে পারে নতুন রেকর্ডও, এমন তথ্য জানিয়েছে সংশ্লিষ্টরা। পানি উন্নয়ন বোর্ড পাউবোর তথ্য মতে দুই বছর আগে জুন মাসে সিলেটে বৃষ্টিপাত হয় এক হাজার চারশত ছাপ্পান্ন দশমিক দুই মিলিমিটার। এবার মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাত হয় এক হাজার সাতশত আট দশমিক ছয় মিলিমিটার। এর আগে দুই হাজার বাইশ সালের জুন মাসে ছয়শো একান্ন, দুই হাজার একুশ সালে ছয়শো সত্তর ও দুই হাজার তেইশ সালে এক হাজার তিনশত পঁয়ষট্টি দশমিক সাত মিলিমিটার বৃষ্টিপাত হয় সিলেটে। পাউবোর সিলেট নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টিপাতের এ তারতম্য হচ্ছে। তিনি বলেন, ভারতের মেঘালয়ে বৃষ্টিপাতের ফলে পাহাড়ি ঢল নেমে নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার বাইশ সালের বন্যার সময় দক্ষিণ সুরমার বড়ইকান্দি বিদ্যুতের উপকেন্দ্র রক্ষার জন্য কাজ করা হয়েছিল। এবারও মঙ্গলবার বিকেল থেকে কাজ শুরু করেছে সেনাবাহিনী। দুই বছর আগে বন্যার ঝুঁকির মুখে থাকা সেই কেন্দ্রটি রক্ষণাবেক্ষণের উদ্যোগ নিয়েছিল বিদ্যুৎ বিভাগ, কিন্তু দুই বছরেও করতে পারেনি। এবার বন্যায় উপত্যকাটি আলোচনায় আসে মঙ্গলবার সিটি মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর পরিদর্শনের মাধ্যমে। তিনি তখনই জানতে পারেন বড়ইকান্দি বিদ্যুৎ উপকেন্দ্র রক্ষণাবেক্ষণে তথা মেশিনারিজ উঁচু করে রাখাসহ আনুষঙ্গিক কাজের জন্য প্রকল্প নেওয়া হয়েছিল, কিন্তু দুই বছরেও তা হয়নি। সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের বক্তব্য না থাকায় দেশবাসী উদ্বিগ্ন। সেন্ট মার্টিনে গোলাগুলির ব্যাখ্যা দিতে না পারা সরকারের চরম ব্যর্থতা বলে মনে করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ ও যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। মঙ্গলবার আঠারো জুন এক বিবৃতিতে নেতৃদ্বয় বলেন, সরকার একটি বিবৃতি দিয়ে সেন্ট মার্টিনের প্রকৃত ঘটনা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরতে পারেনি। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে যেভাবে গোলাগুলি করা হচ্ছে তা bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্বের ওপর চরম হুমকি। তারা বলেন, সেন্ট মার্টিন দ্বীপ থেকে সাগরে দেখা যাচ্ছে মিয়ানমারের বড় বড় যুদ্ধজাহাজ। একটি ভিন্ন দেশ থেকে আমার আন্তর্জাতিক স্বীকৃত সমুদ্র সীমানার যে পথ, ওই পথে bangladesh এর জাহাজ যাতায়াত করতে পারছে না, সেখানে গোলাগুলি করে বন্ধ করে দেওয়া হচ্ছে। অথচ সরকার এখন পর্যন্ত একটি সিরিয়াস স্টেটমেন্ট পর্যন্ত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরতে পারেনি। এটা আমাদের দেশের দুর্বল পররাষ্ট্রনীতির ফসল।